হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো আমরা ছোটোবেলায় যে চড়ুই ভাতি খেলতাম সেই ভিডিওটি দেখাবো। তো চলুন দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা চড়ুই ভাতি করব চিকেন কাচ্চি দিয়ে। চড়ুই ভাতি আমরা অনেকেই এই নামটির সঙ্গে পরিচিত, আবার কেউ কেউ আছেন যারা এই শব্দটি সম্পর্কে জানেনই না। বন বাদারের চড়ুই পাখিদের কিচিমিচি ডাকে ছন্দে সংগৃহীত খাবার একসাথে খাওয়া থেকেই হয়তো চড়ুই ভাতি শব্দটির উৎপত্তি। শিশুদের সংগ্রহ করা চাল ডালের রাঁধা খাওয়াই হচ্ছে চড়ুই ভাতি। পৌষ মাসে একদল কিশোর তরুণী বাড়ি থেকে চাল ডাল ডিম হাঁড়ি পাতিল নিয়ে কোনো খোলা জায়গায় অথবা গাছের নিচে বসে রান্না করে খাওয়ার প্রচলন ছিল। চড়ুই ভাতি সেকাল একাল। চড়ুই ভাতি বা বনভোজন ইতিহাসে আমাদের বেশ পুরনো। একটা সময় গ্রাম বাংলার আবহাওয়ায় চোখে পড়ত দল বেঁধে রান্নাবান্না, খাওয়া দাওয়া। তার আগে সংগ্রহ করা হতো চাল ডাল, কেউ কেউ দিত মশলাপাতি, আবার গরুর মাংস বা মুরগি। এই দণ্ড মেটাতে মা চাচিরা চলে আসতো। বাড়ির উঠোনে চলন্ত রান্নার দুপুরে গড়িয়ে বিকেল হলেই রান্নার ঘ্রাণে মো মো করত পুরো বাড়ি। তাতেই আনন্দে আটখানা হতো কচিকাঁচার মুখ। এটাই ছিল চড়ুই ভাতি। বনভোজনে রান্না বান্না সহ যাবতীয় কাজে নিজেকে প্রণোদিত করত। পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধুরা মিলে ঘুরতে যাওয়া, স্কুল কলেজে বার্ষিক আয়োজন সহ বনভোজনে এনেছে নানা বৈচিত্র্য।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা সেই চড়ুইভাতি করব চিকেন কাচ্চি দিয়ে। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শীতের সময় পাড়ার মানুষ একদিন তরকারি, চাল ডাল নিয়ে কোথাও গিয়ে রান্না করে খাওয়ার আয়োজন করত। দল ছোট হলে জোগাড় করা হতো ডিম, মুরগি, আর বড় যদি হতো তাহলে হাঁড়ি পুরে চাল ডাল সবজি, ছোট খাসির গলা ধরে বেঁধে টেনে নিয়ে আসতো। বড় কোনো গাছতলায় বা কোনো চকে বা মাঠে বা খেতে চুলা খুঁড়ে খুঁড়ে জ্বালিয়ে শুরু হতো রান্না বাড়া। একদল রাঁধত, অন্য দল হইহুল্লা করত, তামাশা মেতে উঠত। কাছে নদী বা জলোচ্ছ্বাস থাকলে ডুবো সাঁতারও চলত। কানামাছি ভোবো খেলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান ও অনেক ধরনের আয়োজন করা হতো নারী পুরুষ সবাই মিলে। উচ্ছ্বাস বা আনন্দের পালায় একত্রে বসে প্রীতিভোজন ছিল মহা আনন্দের। খাওয়া দাওয়া হতো কলা পাতায়। আম্মু, তুমি কি খাচ্ছ? চালতা খাচ্ছ? চালতা খাচ্ছে। এখন রাইসগুলো দিয়ে দেব পাতিলের মধ্যে। দেখুন, রাইসগুলো কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছে। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। বাচ্চাদের কিন্তু জিহ্বায় পানি চলে এসেছে। আমরা সবাই খাওয়ার জন্য মানে কি বলবো, খুবই আগ্রহী। বাচ্চারা সবাই হই হুল্লোড় করতেছে। আমাদের সবার মুখে পানি চলে আসছে খাওয়ার জন্য।
উপর দিয়ে কিছু কমলার খোসা আর কমলার রস দিয়ে দিচ্ছে, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছে। এখন এটাকে কিন্তু দমে বসিয়ে দেবে। এখন দমে বসিয়ে দেবে।
তো বন্ধুরা, আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেছে, এখন শুধু খেয়ে নেবার পালা। দেখুন খুব সুন্দর আর পারফেক্ট কিন্তু হয়েছে। এখন আমরা প্লেটে প্লেটে নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। এখন প্লেটে দিচ্ছে খাওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা খেতে কিন্তু খুবই মজার। তো বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হেভি মজার হয়েছে। তো আপনারা এটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই চড়ুই ভাতিটা কিন্তু কম বেশি আমাদের সবারই পছন্দ, এটা আমাদের ছোটোবেলার স্মৃতি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।